তার বয়সের অনুযায়ী এখন সে সন্তান, নাতি নাতনিদেরকে নিয়ে ভালো থাকার কথা ছিল, অথচ এই বয়সে তার এই রাস্তার ধারে কিছু কচু পাতা, কচুর লতি, কচুর ফল, ফুল এগুলো তাকে বিক্রি করে জীবন ধারণ করতে হচ্ছে। অথচ আসলে একটা সময় এই লোকটার হয়তো বা সবকিছু ছিল। আমি লোকটাকে জিজ্ঞেস করছি, তার দুটা ছেলে আছে। এখানে টোটাল তার 800 টাকার মতো পুরা ক্যাশিয়ার, এখানে তার 800 টাকার মতো মালামাল। তার ঘরে ওয়াইফ আছে, দুই ছেলে তাকে দেখে না, কিন্তু উনি সৎভাবে এই ব্যবসাটুকু করতেছে। দেখতেই পাচ্ছেন অনেক বয়স হয়ে গেছে, প্রায় 80 বছরের কাছাকাছি। উনি একটা রাস্তার ধারে এই জিনিসগুলো দিয়ে বিক্রি করতেছে। অনেক সৎভাবে লোকটা বিক্রি করতেছে। দেখতে পাচ্ছেন ওর মালামালগুলা। আসলে এই শ্রেণীর লোকদের কাছে প্রয়োজন ছাড়াও আসলে জিনিসপত্র কেনা উচিত। আর যে উনি যে জিনিসগুলো বিক্রি করতেছে এগুলো আসলে ওই রকম ইয়েও না, কিন্তু মানুষের উচিত এই শ্রেণীর লোকদের কাছ থেকে এই জিনিসগুলো নেওয়া। তার চাহনিটা এত নিষ্পাপ। আমি অবশ্যই তার কাছ থেকে একটা জিনিস নিছি, নেওয়ার পরে ওই জিনিসটা তাকে ফেরত দিছি, টাকাও নেই। আর লোকটাকে জিজ্ঞেস করলাম যে কিছু খাবেন, উনি বললো শুধু চা খাবে। পরে চায়ের ব্যবস্থা করছি। যাই হোক, উনি সৎভাবে ব্যবসা করে। অনেকেই ওনার কাছ থেকে অনেক জিনিস নেয়। এটা আসলে এক প্রকার কি মানবতা। প্রত্যেকটা মানুষের এই শ্রেণীর লোকদেরকে সাহায্য করা উচিত, যারা আসলে সৎভাবে এই ব্যবসা করে জীবনের শেষ পর্যন্ত তারা লড়ে যেতে চায়। এই শ্রেণীর লোকদেরকে সাহায্য করা উচিত। প্রয়োজন ছাড়াও এদের কাছ থেকে আসলে মালামাল ক্রয় করা উচিত।